আসসালামু আলাইকুম। আশা করি আপনারা ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় এবং আল্লাহর রহমতে ভালো আছি। আজকে আমরা মাইক্রোসফট এক্সেলে যোগ করার পদ্ধতি বা সহজে কীভাবে যোগ করা যায় সেই প্রক্রিয়াটা সম্পর্কে জানব। চলুন দেখে আসা যাক। এই কাজটি করার জন্য আমরা মাইক্রোসফট এক্সেলের একটা ডকুমেন্টস ওপেন করে রেখেছি, অর্থাৎ অলরেডি আমাদের একটা ফরম্যাট তৈরি করা আছে। এই ফরম্যাটটাতে আমরা দেখব কীভাবে অটোমেটিকলি যোগ করা যায় বা যোগ করার পাঁচটি সহজ পদ্ধতি সেই সম্পর্কে জানব। প্রথম পদ্ধতিটা হচ্ছে আমাদের এখানে কার্সার রেখে অটোসাম, আমাদের আইকনের যে অটোসাম আছে অটোসামে ক্লিক করে এন্টার প্রেস করলে আমাদের যোগ হয়ে যাবে। পরবর্তী যোগটা হচ্ছে আমাদের সমান সমান প্রথম সেল যোগ দ্বিতীয় সেল যোগ তৃতীয় সেল যোগ চতুর্থ সেল যোগ পঞ্চম সেল যোগ ষষ্ঠ সেল, এন্টার প্রেস, তাহলে আমাদের অটোমেটিকলি যোগ হয়ে যাচ্ছে। তৃতীয় পদ্ধতিটা হচ্ছে আমাদের, আমরা তৃতীয় পদ্ধতিটা এভাবে যোগ করতে পারি, যেমন সাম সমান সমান সাম ফার্স্ট ব্র্যাকেট প্রথম সেল ড্রাগ করে সবগুলো cell first bracket close enter press, তাহলে আমাদের যোগ হয়ে যাচ্ছে। চতুর্থ যে পদ্ধতিটা আছে সেটা হচ্ছে আমাদের ম্যানুয়াল পদ্ধতি, অর্থাৎ সমান সমান 400 যোগ 400 যোগ 400 যোগ 400 যোগ 400 এন্টার, তাহলে আমাদের অটোমেটিকলি যোগ হয়ে যাচ্ছে। পঞ্চম যে পদ্ধতিটা আছে আমাদের, এটা হচ্ছে শর্টকাট পদ্ধতি, অর্থাৎ কিবোর্ডের অল্টার সমান সমান বাটন প্রেস করে এন্টার প্রেস করলে আমাদের অটোমেটিকলি যোগ হয়ে যাবে। তাহলে আমাদের এই যোগ করার যে সহজ পদ্ধতি আছে, এই পদ্ধতিগুলো ব্যবহার করে আমরা যে কোনো একটি পদ্ধতি ব্যবহার করে আমরা যোগ করতে পারি বা এক্সেলে যোগ করতে পারি। তেমনি আমাদের বাম পাশে যোগ করার যে সিস্টেমগুলো আছে, আমরা যদি এখানে অল্টার সমান সমান প্রেস করে এন্টার প্রেস করি তাহলে আমাদের ওভাবে যোগ হয়ে যাচ্ছে। তারপর যদি আমরা এখানে আমাদের সূত্র প্রয়োগ করি সাম সমান সমান সাম প্রথম সেল ড্রাগ করে সবগুলো সেল ড্রাগ করে সরি সমান সমান সাম ফার্স্ট ব্র্যাকেট সেল সবগুলো সেল আমরা করে ফার্স্ট ব্র্যাকেট ক্লোজ করে এন্টার যোগ। তারপরে অটো সাম দিয়ে আমি যোগ করি তাহলে অটো সাম সবগুলো যেভাবেই যোগ করা যাবে। তাহলে আমরা যোগ করার যে পদ্ধতিগুলো আছে সম্পর্কে জানলাম। আজকে এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। খোদা হাফেজ।